ময়লাটা একটু আমি দিয়ে দিই।
জি ভাই,
এই যে দেখেন একবারে ময়লা হয়ে গেছে ফ্লোরটা।
ভাই অতি সুন্দর করে পরিষ্কার দেখেন, যে পুষ দিছি এক পুষি শেষ,
ও রে ভাই, এক পঁচিশ শেষ।
এক পুষি শেষ। পানি ধুইতেছি এখন, এখন পানি ধুইতেছি, ঠিক আছে।
এই যে এখন কিন্তু আপনি সুতাগুলো ধুচ্ছেন।
হ্যাঁ, শুকানোর জন্য ভাই যে আমি এইটাতে নিয়ে নিলাম এখন।
আচ্ছা, ম্যাজিক মপ বা স্পিন মপ।
জি ভাই দেখেন, জি জি ভাই একদম শুকাই গেছে ভাই।
আচ্ছা, বিএমডব্লিউ মপ। এই যে দেখেন, আমি একটু ধরে দেখাই, শুকাই গেছে কিন্তু।
ঘরে ছোপা চিপা চাপা যত রকম জায়গা আছে সব সুন্দর করে পরিষ্কার করবেন।
হ্যাঁ, আচ্ছা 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 ওকে, আবার হ্যান্ডেল আছে তো,
নিচেও আরো চার চাকা আছে, মোট চাকা হলো আট চাকা ভাই, হান্ড্রেড পার্সেন্ট এটা কিন্তু মুভিং করা যাবে, মুভিং করা যাবে।
মুভিং করা যাবে।
আর ভাই এই যে আমার যে পানিটা হয়েছে, পানিটা ফেলতে হবে না, এইভাবে না ফেলে দেখেন এই যে পানি ফেলার জায়গাও আছে।
হুম, আচ্ছা, এই বাবু ভাই কি করতেছেন এটা?
আজকে ভাই ম্যাজিক মপ নিয়ে আসছে, magic mop, magic mop, ঘর পরিষ্কার করার মপ, ঘর পরিষ্কার করার মপ।
Magic mop, ঘর পরিষ্কার করা মপ। আচ্ছা, এটা কি কিভাবে কিভাবে পরিষ্কার করে ভাই?
ভাই এটা কিভাবে পরিষ্কার দেখেন, আমি দেখে দিচ্ছি ভাই, এই যে এখানে দেখেন আমি ময়লাটা করে নেই, ঠিক আছে।
আচ্ছা, এই যে ময়লাটা একটু আমি দিয়ে দিই।
জি ভাই,
এই যে দেখেন একবারে ময়লা হয়ে গেছে ফ্লোরটা।
ভাই অতি সুন্দর করে পরিষ্কার দেখেন, যে পুষ দিছি এক পুষি শেষ,
ও রে ভাই, এক পঁচিশ শেষ।
এক পুষি শেষ। আর বাসা যদি বেশি পরিমাণ হোক যত সমস্যা না, বিশটা পঞ্চাশটা যদি রুমও হয় কোনো টেনশন করার কোনো কারণ নাই আজকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, সুন্দর করে তো পরিষ্কার করছেন।
দেখেন ভাই সুন্দর হয়ে পরিষ্কার হয়ে গেছে ভাই। জি ভাই, ভাই এখন এটা পরিষ্কার করতে হবে না, তাহলে এখন এটার সাইজটা কিন্তু বিশ লিটার, এটা কিন্তু পানি আছে এটার ভিতরে, আপনি বিশ লিটার পানি দিতে পারবেন এটাতে।
এখন এইটা তো ময়লা হয়ে গেছে। হ্যাঁ, বিশ লিটার।
হ্যাঁ দেখেন খেয়াল করে ভাই, এই যে আমি এখন এটা পরিষ্কার করবো, এই দেখেন পানি ধুইতেছি এখন, এখন পানি ধুইতেছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। এই যে এখন কিন্তু আপনি সুতাগুলো ধুচ্ছেন।
হ্যাঁ এখন ভাই এটা আবার দেখা গেছে ভাই আমার শুকনা করতে হবে না, শুকানোর জন্য ভাই এই যে আমি এইটাতে নিয়ে নিলাম এখন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ম্যাজিক মপ বা স্পিন মপ।
জি ভাই দেখেন, জি ভাই এত সুন্দর ভাই ইয়ে হবে যখন শুকাই গেছে, দেখেন আমি খেয়াল করি আপনার দেখাই, দেখেন ভাই এই যে, জি ভাই একদম শুকাই গেছে ভাই।
আচ্ছা, বিএমডব্লিউ মপ। আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন, আমি একটু ধরে দেখাই, শুকাই গেছে কিন্তু। আচ্ছা
এটা দিয়ে কিন্তু দেখেন শরীরে মাছতাছি, তারপরেও দেখেন কোনো পানি নাই, এত শুকনো হবে ভাই।
আচ্ছা, এই এই যে এগুলো এগুলো কারা ইউজ করবে ভাই?
এটা সবাই ব্যবহার করতে পারবে, সবাই ব্যবহার করতে পারবে।
সবাই। আচ্ছা, আমাদের মা বোনেরা কিন্তু খুব কষ্ট করে, বা বুয়ারা কিন্তু অনেক কষ্ট করার সময় বুয়ারা আসেও না।
জি ভাই, আসেও না।
সেক্ষেত্রে এরকম একটা মপ বাকেট দিয়ে দিবেন, বুয়ারা বলবে খুব আরামে আছি, নাকি?
জি ভাই হান্ড্রেড পার্সেন্ট আরামে আছি, বুয়া না থাকলেও নিজের কাজটা নিজে করতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, নিজে করতে পারবো,
আর বর্তমানে কিন্তু ভাই মানুষের কোমরের সমস্যা অনেক অনেক লোকের, ঠিক আছে।
রাইট।
এটা যাদের কোমর সমস্যা এও ব্যবহার করতে পারবে, আর যার সমস্যা না সেও ব্যবহার করতে পারবে।
আবার শীতকালে কিন্তু পানি ধরা যায় না।
পানি বর্তমান শীতকাল চলতেছে, আর অফারটা কিন্তু ধামাকা থাকবে আজকে।
হ্যাঁ, আচ্ছা, এইটা কেমনে ইউজ করবো? স্ট্যান্ডটা এখানে কি খোলা যায়, লক করা যায়?
জি ভাই হ্যাঁ, এটা আপনি লক করে নেবেন, যখন আপনি পরিষ্কার করবেন এটা লক করে নিতে হবে, এইভাবে লক করে নিতে হবে।
হ্যাঁ, আচ্ছা
আর এটা কিন্তু বাস এইভাবে করে নেবেন, তাহলে সুন্দর হয়ে পরিষ্কার করতে হবে।
আচ্ছা,
ভাই ঘরে ছোপা চিপা চাপা যত রকম জায়গা আছে সব সুন্দর করে পরিষ্কার করবেন এইভাবে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, যখন আমি স্পিন করব তখন এটা খুলে নিব নাকি?
হ্যাঁ জি, আপনি এভাবে সোজা করে নেবেন, আর এটা লকটা ছাড়াই নেবেন।
হুম, লকটা ছাড়া নিব।
জি, তখন এটা আপনি এইভাবে দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর মুভিং হচ্ছে।
এই দেখেন সুন্দর হইয়া, হ্যাঁ মুভিং হইতেছে ভাই। ময়লা পানিটা কোথায় আসছে ভাই দেখছেন, ময়লা এই পাশে চলে আসছে।
আচ্ছা, ময়লা পানি কিন্তু এই পাশে চলে আসছে।
আর ভাই এটা চাকা আছে আট চাকা, আটটা চাকা থাকবে এরকম, দুই এটা থাকবে বড় চাকা থাকবে চারটা, আবার নিচেও কিন্তু চাকা আছে ভাই, আমি দেখাইতেছি চাকাটা।
আচ্ছা, এবং এটা কিন্তু চাকা আছে নাকি? আটটা চাকা। হুম হুম হুম, আচ্ছা, এই যে এখানে আছে।
জি ভাই, এই যে দেখেন নিচেও চাকা আছে ভাইয়া, নিচেও আরো চার চাকা আছে, মোট চাকা হলো আট চাকা ভাই।
আচ্ছা, নিচেও চাকা আছে। আচ্ছা আচ্ছা, ওকে, আবার হ্যান্ডেল আছে তো,
হান্ড্রেড পার্সেন্ট এটা কিন্তু মুভিং করা যাবে, মুভিং করা যাবে।
মুভিং করা যাবে।
আর ভাই এই যে আমার যে পানিটা হয়েছে, পানিটা ফেলতে হবে না, এইভাবে না ফেলে দেখেন এই যে পানি ফেলার জায়গাও আছে কিন্তু, ড্রেনেজ সিস্টেমটা আছে।
হুম, আচ্ছা, এখানে ড্রেনেজ সিস্টেমও আছে। আচ্ছা, এটা হচ্ছে বিশ লিটার, কিন্তু আপনারা বিশ লিটার নেবেন না, যদি পাঁচ লিটার নেন তাই তাই হয়ে যাবে,
এটা বিশ লিটার না জি ভাই, আমরা চার পাঁচ লিটার পানি নিলে সবচেয়ে পারফেক্ট হবে আর কি।
পারফেক্ট হবে।
আর এটা কিন্তু ভাই অনেক হেভি।
আচ্ছা, এখানে কিন্তু একটা লিকুইড ডিসপেন্সারও আছে।
জি ভাই, এটা দেখেন খেয়াল করে কতটা হেভি, আমি যে উঠে দেখা দিচ্ছি ভাই, দেখেন দেখেন কত হেভি, এরম করে লুঙ্গি ড্যান্স হবে হান্ড্রেড পার্সেন্ট ভাই, কারণ জিনিসটা তো হেভি, বুঝতে হবে আগে, ঠিক আছে?
হ্যাঁ, এত হেভি, লুঙ্গি ড্যান্স হেভি। আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে এটার সাথে কোনো কিছু ফ্রি দিচ্ছেন কিনা?
হ্যাঁ ভাই, এটার সাথে ফ্রি থাকবেন, এটার সাথে কি কি পাবেন সেটা বলে দিচ্ছি আপনারা, কিন্তু অফার থাকবে আজকে ওরা দোরা, অফার থাকবে ওরা দোরা শীত উপলক্ষে ভাই।
সুতা টুতা? হুম, অফার থাকবে। আচ্ছা, কত থাকবে দাম এটা?
এটা এটা আমি গত ভিডিওতে চার হাজার পাঁচশো টাকা দিয়েছিলাম, আজকের অফার থাকবে মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা শুধু শীত উপলক্ষে, শীত উপলক্ষে।
হ্যাঁ, তিন হাজার মাত্র শীত উপলক্ষে
এটার সাথে আপনি সোফা পাবেন, মোট পাবেন দুইটা, এরকম সোফা থাকবে দুইটা।
দুইটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুলে গেছে, রাইট।
এটা খোলা সিস্টেমটা বলে দেয়, এই যে দেখেন কত সুন্দর খুলে গেছে। হ্যাঁ জি ভাই, এটা সোফা থাকবে দুইটা, দুইটা।
আচ্ছা, হুম, দুইটা
আর আপনি এটা থাকবে একটা, স্টিক থাকবে একটা।
স্টিক থাকবে একটা, আর এই যে বাকেট থাকবে একটা।
জি ভাই, অনেকে কিন্তু জি বাকেট থাকবে একটা, আর এর বডিটা থাকবে একটা, মাত্র তিন হাজার টাকা।
প্রাইস থাকবে তিন হাজার। এখানে আরো মডেল আছে, এগুলো আমরা একটু দেখাই দিই।
জি ভাই, জি হান্ড্রেড পার্সেন্ট এগুলো সব দেখাবো, ঠিক আছে?
আচ্ছা,
আর আপনি ভাই অনেক সময় মানুষের কি চায় জানেন, যে ভাই আমার বডিটা লাগে না, শুধু খালি এই বডিটা লাগে।
হুম,
সোফা সহ দাম মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন।
আচ্ছা, স্ট্যান্ডটা এক হাজার পঞ্চাশ শুধু এইটা নিলে।
এই স্টিকটা সহ ফোম সহ মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, এক হাজার পঞ্চাশ।
জি ভাই, এটা আরো মডেলে ভাই শেষ নাই, আজকে অনেক মডেল নিয়েছে অনেক ভাই।
ওকে, এরপরে আমরা দেখাই দিচ্ছি আরো মডেল আছে। হ্যাঁ,
এই যে দেখেন লাকেশ মডেল বলি আমরা ভাই, লাকেশ মডেল ভাই।
লাকেজ মডেল।
আর প্রত্যেকটার মধ্যে কিন্তু সোফা দুইটা থাকবে, এটা আমার স্টিক থাকবে প্রত্যেকটার মধ্যেই, প্রত্যেকটার মধ্যেই থাকবে।
আচ্ছা, প্রত্যেকটার মধ্যে।
আর এটাও কিন্তু ভাই দেখেন এই যে এটা কিন্তু এসএস করা ভাই, ওইগুলো এসএস করা, এটাও এসএস করা, যেখানে প্রেসার পড়বে এটা কিন্তু এসএস করা ভাই।
আচ্ছা, হুম, অ্যাসেস করা এখানে। আচ্ছা আচ্ছা,
অনেক সময় ভাবে যে এটা ভাঙা যাওয়ার সম্ভাবনা আছে, এগুলো ভাঙা ফাটা কিছু নেই ভাই, ঠিক আছে, ফাটবেও না ভাঙবেও না, ঠিক আছে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ফাটবেও না ভাঙবেও না।
আর এটা খোলা সিস্টেমে দেখাই দেই, এটা জাস্ট সিস্টেম এইভাবে লকটা করা থাকবে, এই যে খুলে গেছে, আবার লকটা লাগাই নেবেন, এই যে লেগে গেছে, ঠিক আছে।
হুম, খুলে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আপনি যখন ব্যবহার করবেন তখন লকটা করে নেবেন, এইভাবে লকটা করে নেবেন, লক নেবেন, হ্যাঁ জি অ্যাসেস থাকবে, প্রত্যেকটা কিন্তু মুভিং করবে।
এইভাবে লকটা করে নেবেন। আর এখানে কিন্তু সম্পূর্ণ অ্যাসেস থাকবে।
আর এটা খোলা সিস্টেমটা দেখাই দেই, এটা এখানে প্যাচ আছে, এই দেখেন প্যাচ আছে, এই যে খুলতেছে, এই যে খুলে গেছে না, এখন আমি টান দেবো, খুলে গেছে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, খুলে গেছে।
জি, এটা আবার লাগানোর সিস্টেমটা এইভাবে লাগাইয়া আবার এটা আপনাকে লাগাই দেবো, প্যাচ দিয়ে লাগাই দেবো, হ্যাঁ তাহলে হয়ে গেছে গা।
আচ্ছা, ওকে, পেজ দিয়ে লাগাই দিবেন। আচ্ছা, এটা হচ্ছে লাকের সিস্টেম, আমি একটু দেখাই দিই।
জি ভাই, হ্যাঁ
এটা এই যে এখানে টানার সিস্টেম আছে।
জি ভাই, এ দেখেন এই যে এটা মুভিং করতেছে ভাই, দেখেন এই যে সেম সিস্টেম, ঠিক আছে।
আচ্ছা, সবগুলাই সেম সিস্টেম। আচ্ছা,
আর এগুলো কিন্তু ভাই অনেক হেভি, প্রত্যেকটার মধ্যে আমি নিজে দাঁড়াই দেখাইছি ভাই, লাইভ দিয়েছি তো, প্রত্যেকটার মধ্যে দাঁড়াই এটাও দেখাই, আবার বলবো ভাই এটা তো দেখা, সবগুলা দেখালেন, এটা দেখালেন না, এগুলো সবগুলো অনেক হেভি, অনেক হেভি, বুঝছেন ভাই।
হ্যাঁ, হুম, আচ্ছা, দাম কত থাকবে এটা?
এটা ধামাকা থাকবে আজকে, এর আগে ভিডিও দিয়েছিলাম বিয়াল্লিশশো, বর্তমান ভিডিও থাকবে মাত্র আঠাইশশো টাকা, মাত্র আঠাইশশো টাকা থাকবে।
কত? হুম, আঠাইশশো টাকা।
এটা লাখের শেপ ভাই, এই যে লাখের, আমরা লাখের বলে যাই, এইভাবেও নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, ওকে, হ্যাঁ, আচ্ছা,
আবার চিন্তা করলে এইভাবে টাইনে নিতে পারবেন, এভাবে আঙ্গায় আঙ্গায় নিতে পারবেন, ঠিক আছে।
এবার চেনও নিতে পারবেন। আচ্ছা, পরের ডিজাইনে আমরা চলে যাই।
জি ভাই, অন্য মডেলগুলো দেখাচ্ছি, পিঙ্ক কালার, পেস্ট কালার, আর একটা হলো pink colour, জি দুইটা কালার হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, paste colour, pink colour, দুইটা কালার হবে। আচ্ছা,
আরো ভাই বর্তমানে চাই ভাই আরো একটু সুন্দর কোয়ালিটি নাই, আজকে কিন্তু ক্যারেন শেপ নিয়ে আসছি, Crane shape.
Crane shape.
এটাও কিন্তু ভাই দেখেন এই যে কত সুন্দর ভাই, প্রত্যেকটার মধ্যে কিন্তু সোফা দুইটা থাকবে, স্টিক একটা থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু অনেক হেভি ভাই, এটাও কিন্তু সবগুলা দেখছি দাঁড়াই, এটাও দাঁড়াই দেখাম আজকে।
হুম, অনেক হেভি, অনেক হেভি।
দেখেন এই যে ভাই কত হেভি, অনেক হেভি। যে ভাই দেখেন আমি যে স্টিক সহ আলাদা করে রাখছি, ঠিক আছে?
রাইট রাইট।
হ্যাঁ, এটাও কিন্তু অনেক হেভি, এটা শেপটা অনেক সুন্দর,
আচ্ছা আচ্ছা, এটাও সবকিছুই সেম, জাস্ট শেপটা আলাদা।
শেপটা আলাদা।
আর যার যেটা ভালো লাগবে আপনি নিতে পারবেন, স্ক্রিনশট দিয়ে রাখেন।
জি, এটা কিন্তু পানি ফেলার ড্রেন আছে, ঠিক আছে?
আচ্ছা, ড্রেনেজ সিস্টেম সবগুলোতেই আছে।
আর বাসায় বাচ্চা থাকলেও ভাই খেলাধুলা নানা জিনিস কিনে দিই, এরকম একটা কিনে দিবেন, দেখেন এরকম খেলবো, এরকম করে খেলবো, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সুন্দর।
খেলাধুলা করা যাবে, দেখতে কিন্তু অনেক সুন্দর। জি ভাই, ঠিক আছে, অনেক হেভি ভাই।
আচ্ছা, এটার দাম কত দিচ্ছেন ভাইয়া?
এটার দাম আগে ভিডিও দিয়েছিলাম পাঁচ হাজার পাঁচশো, আজকে ভিডিও থাকে মাত্র বত্রিশশো, মাত্র বত্রিশশো থাকবে।
হুম, বত্রিশশো। আচ্ছা, শীতের অফার।
শুধু শীতের শীতের অফার থাকবে আজকে। জি, শীতের অফার থাকবে ভাই।
আচ্ছা,
আরো একটু মানুষের চাহিদা, আর একটু রিজনেবল মধ্যে ভাই জিনিস পাওয়া যায় না, আর একটু কম দেবেন, আর একটু কম দামের ভিতরেও আছে আমার কাছে।
হুম, আরেকটু রিজনেবল। আচ্ছা আচ্ছা, স্টিক থাকবে।
এটাও কিন্তু সেম জিনিসটা থাকবে, এরকম একটা স্টিক থাকবে, একটা স্টিক থাকবে এবং সোফা থাকবে দুইটা, ঠিক আছে?
আচ্ছা, মুভিং করবে, দুইটা চাকা হবে।
এগুলো কিন্তু মুভিং করবে, চাকা হবে দুইটা। আর এটা কিন্তু লাগেজ মডেল, এটা কিন্তু লাগেজ সিস্টেম, দেখেন এই যে টান দেওয়া যায়, ঠিক আছে, টান দেওয়া যাবে।
এটাও কিন্তু লাকের সিস্টেম। আচ্ছা, রাইট,
আর এটার দাম থাকবে মাত্র পঁচিশশো টাকা, মাত্র।
পঁচিশশো,
আগে ভিডিওতে দিয়েছিলাম আটত্রিশশো, আজকে ভিডিওতে থাকবে মাত্র পঁচিশশো, মাত্র পঁচিশশো টাকা থাকবে।
পঁচিশশো টাকা।
আরো মডেল গুলো দেখা দিচ্ছে, যা যেটা লাগবে এটা খালি স্ক্রিনশট দিয়ে দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, হুম,
আর এটাও কিন্তু একই সিস্টেম, এটাও লাকের শেপ, ঠিক আছে, দুইটা চাকা হবে, এটাও কিন্তু মুভিং করা যাবে।
কালারটা জাস্ট চেঞ্জ।
হ্যাঁ ভাই, কালার জাস্ট খালি কালারটা চেঞ্জ আর কি হবে।
আচ্ছা, এটাও প্রাইস থাকবে পঁচিশশো টাকা।
এটাও দাম থাকবে পঁচিশশো টাকা, ঠিক আছে।
আচ্ছা, ওকে। আর এখানে আরেকটা কিউট মডেল আছে।
আর একটা কিউট মডেল আছে ভাই, ঠিক আছে, এটাও কিন্তু আপনার চাকা ছাড়া, চাকা ছাড়া আপনি ব্যবহার করতে পারেন, দাম মাত্র বাইশশো টাকা।
হুম হুম, বাইশশো টাকা।
কিন্তু স্টিক থাকবে একটা, এরকম একটা স্টিক থাকবে।
আচ্ছা, অনেকে চাকা ছাড়া চান, প্রাইস থাকবে অনলি বাইশশো টাকা।
জি, বাইশশো টাকা।
আচ্ছা, অর্ডার করবো কেমনে ভাই এগুলা?
ভাই অর্ডার করতে হলে আমি দেখে আমার দেখাই দিই আগে সর্বপ্রথম।
হ্যাঁ, যদি সরাসরি আসতে চান।
জি, সরাসরি আসলে ওই এইভাবে আসতে হবে, Babu cookeries and baking corner, দোকান নাম্বার কিন্তু ষাট, new market city complex, Biswas builders, এটারই নিচতলা, দোকান নাম্বার ষাট, বিশ্বাস নিচতলা, আট দশটা দোকান পরে হলো আমার দোকান, ঠিক আছে।
আচ্ছা, baking corner ষাট। আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
এগুলা কিন্তু হোয়াটসঅ্যাপ করা আছে, আর এটা শুধু বিকাশ করা।
হুম, বিকাশ করা,
জি, আর আমার দোকানে নেটওয়ার্কের প্রবলেম আছে, অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার চেষ্টা করবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ চেষ্টা করবেন, তাহলে অতি সহজে পাবেন আমাদের।
ইমো হোয়াটসঅ্যাপে। অ্যাডভান্স লাগবে কিনা
ভাই সর্বনিম্ন পাঁচশো টাকা অ্যাডভান্স লাগবে, আর যে অনলাইন অর্ডার করলে, আর ঢাকা সিটির ভিতরে cash on delivery, full cash on delivery, অ্যাডভান্স লাগবে না, অ্যাডভান্স লাগবে না, অ্যাডভান্স করতে হবে।
অনলাইন অর্ডার করলে? Full cash on delivery. Dhaka সিটির বাইরে কোনো, ঢাকা সিটির ভিতরে কোনো অ্যাডভান্স লাগবে না, ঢাকা সিটির বাইরে হলে পাঁচশো টাকা অ্যাডভান্স লাগবে। আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক দেখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।